আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো হঠাৎ করে মা মেয়েরা মিলে বেড়াতে যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি একটু পরে বলবো আর কি। তো একটি দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি মা মেয়ে মেট্রোতে করে। তো যাব হচ্ছে উত্তরা। তো উত্তরে আমরা নেমে যাব, তারপর এখান থেকে চলে যাব রিক্সা দিয়ে। তো মেট্রো রেল ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে। আর উঠেছি মহিলা বগিতে, আর সেখানে হচ্ছে একটা নিরাপদ একটা জায়গা, ভালোই লাগে আর কি মেট্রো রেলে চড়তে। আমার অনেক শখ হয় মাঝে মাঝে মেট্রো রেলে ঘুরতে যাই। তো মেট্রো থেকে নেমে আবার আমরা রিক্সা নিয়ে নিলাম। তো আমরা ওই দুই ছোটো ছেলে মেয়েদের নিয়ে গেলাম আর কি, আর কেউ যায় নাই। তো এই তো রিক্সায় বসে একটু ভিডিও করে নিলাম। আর শীতকালে তো রিক্সা যানবাহন করতে আমার অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে। তো দাওয়াতটা ছিল বুফের মধ্যে আর কি। তো যেতে একটু দেরি হওয়াতে আর এই যে খাবার নেওয়ার ভিডিও করতে পারিনি, খুব দ্রুত খাবারগুলো নিতে হয়েছে, যেহেতু টাইম চলে গেলে আর খাওয়া জুটবে না কপালে, তাই আর কি আমরা খুব দ্রুত নিয়েছি, আর ওগুলো ভিডিও করা হয়নি। তো দাওয়াত খেতে গিয়েছি, সেটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ের আর কি অনুষ্ঠান। তো আয়শা আবার সকলকে ঘুরে ঘুরে ভিডিও করে দেখাচ্ছে, আর এদিকে আমার মামা মেহমানদের একটু তদারকি করছে ঠিক মতো খেলো কি না। তো অনেক দিন আগে এই বুফেতে চাচাতো ভাইয়ের বিয়ে খেয়ে খেয়ে গিয়েছিলাম। তো আবার আসলাম মামাতো বোনের বিয়ে খেতে। তো অনেক দিন ধরে মনে মনে একটা ইচ্ছে ছিল বুফে খেতে যাওয়ার, তো যাক আল্লাহর রহমতে দাওয়াত পেয়ে গিয়েছি। আর ওই বুফেতে আমাদের আর কি খাওয়া দাওয়া হয়েছে। তো আমি অন্য একটি টেবিলে বসেছিলাম, তাই আমার ভিডিও আর করা হয়নি। তো বুফেতে অনেক ধরনের খাবার থাকে, যারা বুফে খেয়েছে তারা তো জানেই, তো সেটার আর বর্ণনা দেওয়ার কিছু নেই। খাবারগুলো খেতে খুবই মজা লেগেছিল। আর এদিকে খাওয়া দাওয়া শেষে মামাতো বোনের বিদায়বেলা শুরু হয়ে গিয়েছে। তো এদিকে আবার ভাইয়ের মেয়ে ফুচকা খাওয়া শখ হয়েছে, সে ফুচকা নিয়ে বসেছে, সে এখন নাকি ফুচকা খাবে। তো এদিকে আবার এই যে বরপাতে যে খাবার, সেটা সামান্য একটু ভিডিও করে নিয়েছে হুমায়রা। এই তো তাদের সামনে আস্ত খাসির একটা মানে থালা সাজিয়ে দিয়েছিল। এই তো বোনের কান্না, মানে আমার আম্মার সাথে সে কান্না করতেছে, সে ফুপুর সাথে তার যে বিদায় বেলার অনুভূতিটা সে প্রকাশ করতেছে আর কি। আর পিছনে তার ননদ দাঁড়িয়ে আছে। আর তো মেয়েদের বিয়ের পরে যে বিদায় বেলার মুহূর্তটা খুবই একটা বেদনাদায়ক। যারা এভাবে বাবার বাড়ি থেকে বের হয়ে যায় তারা জানে কতটা কষ্টের হয়ে থাকে। তো এদিকে তো মামা চলে এসেছে তার মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কি। তো মেয়ের কানে কানে যেন কি বলে দিচ্ছে আর কি মামা সান্ত্বনা স্বরূপ। তো বোনকে আর কি বিদায় দিয়ে আমরা বাসায় চলে আসছিলাম, তখন আবার আমি মেট্রো থেকে একটু ভিডিও করে নিয়েছি। তো মেট্রো রেলে বসাটা কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যায়, কারণ এতটাই ফিল আপ থাকে যে দাঁড়িয়ে থাকতে অনেক সময় কষ্ট হয়ে যায়। তো ভাগ্যক্রমে একটা সিট পেয়ে যাওয়াতে আয়শাকে বসিয়ে দিয়েছি। আর আমি যে সূর্য অস্ত যাচ্ছে সেই সূর্যটাকে একটু ভিডিও করে নিলাম মেট্রো থেকে, ভালোই লাগলো আর কি।